হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটি নতুন ব্লগের সাথে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো এখন বাজে কিন্তু ভোর 5টাই বেজে গেছে। আমি উঠেছি 4টের সময়। তো উঠে আগে কাজ টাজ করে স্নান করে সূর্যকে পিঠে দিলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আর সারাদিন কি কি করছি। আর আজকে হচ্ছে পুচকুর বার্থডে, তোমরা সবাই জানো। তো সেই ব্লগটা কিন্তু তোমরা আলাদাভাবে দেখতে পাবে। তো চলো পৌষ সংক্রান্তিতে কি কি করা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো আমি কিন্তু বন্ধুরা সকাল সকাল উঠে স্নান সেরে তো এখানে সব গুছিয়ে নিয়েছি, প্রদীপ, ধান, দুব্য, ফুল, সিঁদুর, ধূপকাঠি আর চালের গুঁড়ো। তো সব রেডি করে এই যে এখানে আমি সূর্যকে পিঠে দিয়ে দিয়েছি। তো যেহেতু একা হাতে তো কেউ ক্যামেরা করার নেই, তো সেজন্য পুরোটা দেখাতে পারলাম না। তো তারপরে তো গেছিলাম পোড়ামাতলায় পুজো দিতে, যেহেতু পুচকুর বার্থডে ছিল, সেটা তোমরা অন্য ব্লগে দেখতে পাবে। তো এসে আবার এই যে নারকেল কুড়াতে বসে পড়েছি পিঠে বানানোর জন্য, যেহেতু পিঠে বানিয়ে ঠাকুরকে পুজো দিতে হবে। তো সব নারকেল কুড়ানো আমার হয়ে গেছে, আর মা ওদিকে সব রেডি করে নিচ্ছে, মা পিঠেগুলো সব বানাবে। তো এই যে মা পিঠে বানাতে বসে গেছে, আমরা কিন্তু বেশি কিছু বানাইনি, যেহেতু পুচকুর বার্থডে ছিল, আগেই বলেছি একদিনে এত কিছু হয় না। তো মালপোয়া, পাটিসাপটা আর হচ্ছে মানে পায়েস, চুষি পায়েস কয়েকটা অল্প অল্প করে বানানো হয়েছে। তো এই দেখো ঠাকুরকে এখন পুজো দেব, সব কিছু রেডি করে গুছিয়ে নিয়েছি। মালপোয়া, পায়েস আর পাটিসাপটাই বানানো হয়েছে, বেশি কিছু বানানো হয়নি, যেহেতু বার্থডে দেখে আবার সব রান্নাবান্না করতে হবে সেই জন্য। তো চলো তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে আমাদের মা লক্ষ্মীকে কিন্তু এখন বারান দেবো, তো আমি পুজোটা দেবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জানিও, ঠিক আছে? আর এখন কিন্তু আমি পুজো দিতে বসে গেছি। তো সিম্পলি আমরাই পুজো দিই। আর আমার গলা শুনে তোমরা তো বুঝতেই পারছো যে ঠান্ডা লেগে গেছে। ব্লগটা যেহেতু পৌষ সংক্রান্তির পরে তোমরা দেখতে পাচ্ছ, তো সেদিনকে ভোরবেলায় 4টের সময় উঠে স্নান করেছিলাম, তো তারপরেই কিন্তু ঠান্ডা কাশি একদম লেগে গেছে। আমার গলা শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো, প্রায় অনেকেরই এরকম অসুবিধা হয়, কারণ অত ভোরবেলায় তো স্নান করার অভ্যাস আমাদের থাকে না, আবার শীতকাল, তো সেই জন্যে। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমার পুজো কমপ্লিট করা হয়ে গেল। তো আজকের মতো ব্লগটি এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।